Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা দেখা যাচ্ছে যে টাইফয়েডের টিকার জন্য কিভাবে নিবন্ধন করবেন। অর্থাৎ আপনার বাচ্চার বয়স যদি 9 মাস থেকে 15 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে টাইফয়েডের টিকা আপনার সন্তানকে দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে। তো এই টিকা যদি দিতে হয় তাহলে অবশ্যই আপনার সন্তানের নামে অনলাইনে নিবন্ধন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যে সকল শিক্ষার্থী বিদ্যালয়ে পড়াশোনা করছে আর যাদের বয়স হয়েছে বিদ্যালয়ে ভর্তি হতে, তারা বিদ্যালয়ে ভর্তি হয়েছে এবং তারা বিদ্যালয়ে পড়াশোনা করছে, এবং অনেকেই রয়েছে যারা বিদ্যালয়ে বহির্ভূত। এমন অনেক বাচ্চা রয়েছে যারা 9 মাস থেকে যাদের বয়স 5+ হয়নি এখনো, তারা তো বিদ্যালয়ে আসেনি, তাহলে তারা কিভাবে নিবন্ধন করবে? এরা হচ্ছে স্কুল বহির্ভূত শিশু। তো তাদের জন্য নিবন্ধন করতে হলে আপনার পাশে যে স্কুলটা রয়েছে সেই স্কুল থেকে আপনি করতে পারবেন, ঘরে বসেও আপনি সবার জন্য রেজিস্ট্রেশনটা করতে পারবেন এবং নিবন্ধন করতে পারবেন, এবং আপনি নিজে আপনার নিজের হাতের মোবাইলটা দিয়েও করতে পারবেন। আর যদি আপনি এটা না পারেন তাহলে অবশ্যই আপনি আপনার পাশে যে স্কুলটা রয়েছে সেই স্কুল থেকে যে কোনো শিক্ষকের মাধ্যমে আপনি সেই কাজটা করাতে পারবেন। তো যারা বিদ্যালয়ে ভর্তি আছে তাদেরটা তো স্কুল থেকে স্যারদের মাধ্যমে করাবেন। তো এখানে একটা কথা বলে রাখি, কথাটা হচ্ছে নিবন্ধন করতে হলে একটা ফোন নাম্বার প্রয়োজন হয়। তো এই ক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, এমন অনেক অভিভাবক রয়েছে যাদের হাতে মোবাইল নাই, তো তারা কি করবে? তাদের জন্য নিবন্ধনের পদ্ধতিটা হচ্ছে যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দিলেই হবে। তো আপনি যদি বিদ্যালয় থেকে করে থাকেন তাহলে বিদ্যালয়ের যে কোনো শিক্ষকের একটা ফোন নাম্বার দিয়ে ওই শিক্ষক আপনার নিবন্ধনটা করে দিতে পারবে। শিক্ষার্থীর জন্য তারা তাদের মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবেন, অর্থাৎ শিক্ষক মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে, 5 মিনিটের মধ্যে সেই ওটিপিটা আপনাকে যাচাইয়ের জন্য দিয়ে দিতে হবে। তো কিভাবে টাইফয়েডের টিকার জন্য নিবন্ধন করবেন, চলেন আমরা এখন সেই পদ্ধতিটা দেখে নেই।
কিভাবে টাইফয়েডের টিকার জন্য অনলাইনে নিবন্ধন করবেন এবং টিকার কার্ড ডাউনলোড করবেন আজকের ভিডিওতে এটি দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি দেখি। তো সেই জন্য আপনাকে প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে আমি লিখে দিব vaxpi.gov.bd লিখে এন্টার বাটনে ক্লিক করে দিব। আমি এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এখানে এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এমন একটি পেজে। আপনি যদি মোবাইল থেকে করে থাকেন তাহলে অবশ্যই আপনি মোবাইলের এই যে থ্রি ডট মেনু রয়েছে এই থ্রি ডটে আপনি ক্লিক করবেন এবং ডেস্কটপ মেনুটা নির্বাচন করে দিবেন, অর্থাৎ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলেই আপনারটা মোবাইলটা দেখবেন এরকম ডেস্কটপ মোড হয়ে গেছে। তো আমি দেখানোর সুবিধার্থে আমি আমার ল্যাপটপ থেকে কাজটি দেখাচ্ছি। তো দেখেন এখন আপনাকে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার জন্য আপনি এই যে যদি ইংলিশ মোডে থাকে আপনার এটা, তো আপনি এই যে এখানে ক্লিক করবেন। মোবাইলের বেলায়ও কিন্তু এরকম, এখানে ক্লিক করে এখান থেকে ইংরেজি করে নেবেন। আর যদি সমস্যা হয় তাহলে এখান থেকে বাংলা নির্বাচন করে নেবেন। দেন আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই যে এখান থেকে দেখতে পাবেন যে নিবন্ধন করুন। আগে যদি আপনি এইচপিভি টিকার জন্য নিবন্ধন করে থাকেন তাহলে শুধু লগ ইন করে আপনি এখান থেকে টাইফয়েডের টিকার কার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যদি না করে থাকেন তাহলে এখন কিন্তু আপনাকে এই যে নিবন্ধন করুন অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এই যে দেখেন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। এখন আপনি যে শিক্ষার্থীর জন্য এখানে বা যে সন্তানের জন্য আপনি নিবন্ধন করবেন তার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। দেখেন আমি আমার একজন শিক্ষার্থীর জন্ম তারিখ এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে এখান থেকে আপনি দিন নির্বাচন করে নেবেন। আমি দিনটা এখান থেকে দিয়ে দিলাম, তারপরে মাস দিয়ে দিবেন। আমি মাসটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এখানে বছর দিয়ে দিবেন। আমি এখান থেকে বছরটাও দিয়ে দিলাম। তো দেখেন আপনি যদি আপনার সন্তানের জন্য করেন তাহলে আপনি এখানে সন্তানের 17 ডিজিটের নাম্বারটা দিয়ে দিবেন এবং আপনি যদি শিক্ষক আপনার শিক্ষার্থীর জন্য করেন তাহলে আপনি শিক্ষার্থীর 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার শিক্ষার্থীর 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিয়ে দিলাম। এখন আপনি এখান থেকে লিঙ্গ নির্বাচন করে নেবেন। যদি আপনার শিক্ষার্থী নারী বা পুরুষ যেটাই হোক আপনি দুটোটারই নিবন্ধন করতে পারবেন, দুটোটার জন্য নিবন্ধন করতে পারবেন। তো আমার শিক্ষার্থী যেহেতু পুরুষ, আমি পুরুষ নির্বাচন করে দিলাম। নির্বাচন করে দিয়ে এখানে ক্যাপচা রয়েছে, দেখেন এই যে ক্যাপচাটা, যে ক্যাপচাটা এখানে আছে, যদি আপনি এটা না বুঝেন তাহলে এখানে ক্লিক করে আবার নতুন একটা ক্যাপচা নিতে পারবেন। যেহেতু আমার এটা বোঝা যাচ্ছে তাই আমি আর পরিবর্তন করলাম না, এই ক্যাপচাটা এখানে টাইপ করে দিলাম। তো ক্যাপচাটা হুবহু এখানে টাইপ করে দিয়ে এই যে যাচাই করুন অপশনটি রয়েছে, এবার আমি এই যাচাই করুন অপশনে একটা ক্লিক করে দিব। যাচাই করুন অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন কিন্তু দেখেন একটু সময় নিবে, আপনাকে একটু সময় অপেক্ষা করতে হবে। দেখেন লেখাই আছে অনুগ্রহ করে অপেক্ষা করুন। দেখেন যাচাই করণে ক্লিক করার পরেই কিন্তু আমার শিক্ষার্থীর যাবতীয় তথ্য এখানে চলে আসছে একেবারে অটোমেটিক। অর্থাৎ আপনার সন্তানের জন্ম নিবন্ধন থাকতেই হবে এবং সেটা অনলাইনে থাকতে হবে, তাহলেই কেবল আপনি এই টিকার জন্য নিবন্ধন করতে পারবেন, অন্যথায় কিন্তু করতে পারবেন না। টিকার কার্ড দিয়ে হবে না, অনেকেই প্রশ্নটা করতে পারেন, এজন্য বলে দিলাম। এবার দেখেন আমার শিক্ষার্থীর যাবতীয় তথ্য এখানে চলে আসছে, পিতামাতার নাম চলে আসছে। তারপরে এখন মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। এই যে মোবাইল নাম্বারের কথা বললাম, এখন অভিভাবক যদি আপনার সামনে থাকে তাহলে আপনি অভিভাবকের মোবাইল নাম্বার দিবেন, আর যদি না থাকে তাহলে আপনি আপনার নাম্বারটাই দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এখানে ইমেল নাম্বার চেয়েছে, ইমেল নাম্বার আপনি দিতেও পারেন, না দিলে কোনো সমস্যা নাই। অর্থাৎ আপনাকে যেটা দিতেই হবে বাধ্যতামূলক। এই যে দেখেন এখানে স্টার চিহ্ন রয়েছে, লাল তারকা চিহ্ন রয়েছে, যেগুলাতে লাল তারকা দেওয়া আছে সেগুলো আপনাকে বাধ্যতামূলক ফিল আপ করতে হবে। তো ইমেল আর পাসপোর্ট এখানে বাধ্যতামূলক নয়, তাই আমি দিলাম না। তারপরে বিভাগ এখান থেকে নির্বাচন করে নিতে হবে। তো আমি বিভাগ, যেহেতু আমি ঢাকা বিভাগের, তাই এটা ঢাকা বিভাগ নির্বাচন করে দিলাম। আমার শিক্ষার্থী ঢাকা বিভাগের, ঢাকা বিভাগ দিয়ে দিলাম। এবার জেলা বা সিটি কর্পোরেশন, আমার শিক্ষার্থী সিটি কর্পোরেশনের নয়, তাই এখানে জেলা দিয়ে দিব। আমার শিক্ষার্থী যেহেতু নরসিংদী জেলা, আমি নরসিংদী খুঁজে নেব। এই যে নরসিংদী পেয়ে গেছি, নরসিংদী দিয়ে দিলাম। এবার আমার শিক্ষার্থীর থানা বা উপজেলা, এখন আমার শিক্ষার্থী যে উপজেলার আমি সেই উপজেলাটা এখান থেকে নির্বাচন করে নিব। তারপরে দেখেন এখানে রয়েছে ইউনিয়ন সিসি জোন, এখানে যে ইউনিয়নের সেই ইউনিয়নটা আপনাকে নির্বাচন করে নিতে হবে। তো আমি আমার শিক্ষার্থীর যে ইউনিয়নের সেই ইউনিয়নটা এখান থেকে নির্বাচন করে নিব, খুঁজে বের করে নিব। আমি আমার শিক্ষার্থীর ইউনিয়নটা এখান থেকে দিয়ে দিলাম। এবার ওয়ার্ড নং, অবশ্যই আপনার শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদে ওয়ার্ড নং দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে অবশ্যই সেখান থেকে দেখে মিলিয়ে আপনি ওয়ার্ড নংটা দিয়ে দিবেন। আমার শিক্ষার্থীর ওয়ার্ড নং আমি দিয়ে দিলাম। এবার আপনি গ্রাম, পাড়া, মহল্লা, বাড়ি, হোল্ডিং নং এগুলো আপনি দিলেও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। আমি আমার শিক্ষার্থীর গ্রামটা এখান থেকে লিখে দিলাম। যেহেতু আমার শিক্ষার্থীর বাড়ি হোল্ডিং নং নেই তাই আমি এটা দিলাম না। এবার দেখেন এখানে সাবমিট করুন অপশন রয়েছে, আপনি অবশ্যই উপর থেকে আবার যাচাই করে নেবেন। যাচাই করে দেন আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। আমার শিক্ষার্থী আমি আবার যাচাই করে নিচ্ছি। এবার যাচাই করা শেষ হয়ে গেছে। আমি এখন সাবমিট অপশন রয়েছে, এই সাবমিটে একটা ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার ফোন নাম্বারে কিন্তু এখন একটা ওটিপি চলে আসবে।
আর এর জন্য 5 মিনিট সময় পাবেন। এই যে দেখেন এখানে পুনরায় ওটিপি পাঠান, এই 5 মিনিট শেষ হয়ে গেলে যদি ওটিপি না আসে তাহলে পুনরায় আবার আপনি ওটিপির জন্য আবেদন করতে পারবেন। আমার ওটিপিটা চলে আসছে আমার ফোনে, আমি ওটিপিটা এখন দিয়ে দিব। এখন ওটিপি আসার পর ওটিপিটা টাইপ করে এই যে সাবমিট অপশন রয়েছে, এখন আমি সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে কিন্তু এখন এই যে দেখেন ব্যাক সাইটের জন্য স্বাগতম, আমার এই শিক্ষার্থীর নিবন্ধন সম্পূর্ণ হয়ে গেছে। এই যে দেখেন আমার শিক্ষার্থীর সকল তথ্য কিন্তু এখানে চলে আসছে। দেখেন শিক্ষার্থীর নাম চলে আসছে, পিতার নাম চলে আসছে, তারপরে হচ্ছে মাতার নাম চলে আসছে, তারপরে জন্ম তারিখ চলে আসছে, মোবাইল নাম্বার যে দিয়েছি সেই মোবাইল নাম্বার চলে আসছে, জন্ম নিবন্ধন সবগুলোই কিন্তু এখানে চলে আসছে। এখন ভ্যাকসিন সম্পর্কে জানো, দেখেন আমাদের উপরোক্ত ভ্যাকসিন গুলো দেখুন এবং সেগুলো সম্পর্কে বিস্তারিত জান। তো এখন এখানে আরো একটি কথা বলে দিয়ে দেখেন, এইচপিভি টিকার জন্য নতুন করে পঞ্চম শ্রেণী অথবা সমমান অথবা 10 বছর বয়সে ছাত্রীদেরকে এক ডোজ টিকা দেওয়া হবে। আপনারাও ওই টিকাটার জন্য নিবন্ধন করতে পারবেন। এখন আমরা যেহেতু এই যে টাইফয়েডের টিকা দিব, তাই আমরা এই যে টাইফয়েডের জন্য এই যে নিবন্ধন করুন অপশন রয়েছে, এখানে ক্লিক করে নিবন্ধন করব। এবার এখানে দেখেন একটু বলে দিই, যেখানে প্রোফাইল, তারপর রয়েছে এইচপিভি, টাইফয়েড, মেনিনজাইটিস, তারপর হচ্ছে লগ আউট অপশন রয়েছে এখানে। তো এখান থেকেও আপনি টাইফয়েডে ক্লিক করে নির্বাচন করতে পারবেন। তারপরে মেনিনজাইটিস রয়েছে এখানে। যেহেতু আমরা টাইফয়েডের জন্য নিবন্ধন করব, তাই আমরা এই যে টাইফয়েড অপশন রয়েছে, এই টাইফয়েড এর নিচেই রয়েছে দেখেন এখানে নিবন্ধন করুন, আমি এই নিবন্ধন করুনে ক্লিক করে দিলাম। নিবন্ধন করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন দেখেন এই যে টাইফয়েড নিবন্ধন করুন অপশনটি চলে আসছে। আমি এবার এই নিবন্ধন করুন অপশনে ক্লিক করে দিব। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন টাইফয়েড টিকাদান তথ্য, নিবন্ধনের ধরন সিলেক্ট, শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশু, অর্থাৎ 9 মাস থেকে 15 বছরের সকল শিশুরাই কিন্তু এই টিকা দিতে পারবেন। যেহেতু আমার শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে, তাই আমি এই প্রথম অপশনটি নির্বাচন করে দিব। আমি প্রথম অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন টাইফয়েডের টিকাদান তথ্য, এবার আমাকে তথ্য দিতে হবে। দেখেন অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, এবার আমি শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দিব। এতক্ষণ কিন্তু শিক্ষার্থীর তথ্য দিলাম, এবার শিক্ষার্থীর যে প্রতিষ্ঠানে পড়ে সেই প্রতিষ্ঠানের তথ্য দিতে হবে। তো আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য হচ্ছে ঢাকা বিভাগে, আমি ঢাকা বিভাগ নির্বাচন করে দিলাম। তারপরে হচ্ছে এই বিভাগের যে জেলা রয়েছে সেই জেলা নির্বাচন করে দিব। এখান থেকে আমি জেলাটা দিয়ে দিলাম। জেলা দিয়ে দেওয়ার পর তারপরে আমি থানা দিয়ে দিব, থানাটাও দিয়ে দিলাম। থানা দিয়ে দেওয়ার পর ইউনিয়ন দিয়ে দিব, আমি দিয়ে দিলাম। এবার এখান থেকে আপনার এই যে আপনার শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠানটি নির্বাচন করেন। যদি এখানে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য না থাকে, নাম না থাকে, তাহলে তার আপনার বিদ্যালয়ের পাশে যে বিদ্যালয় আছে সেটার তথ্য যদি এখান থেকে পেয়ে যান তাহলে সেটা নির্বাচন করে দিবেন। দেখি আমার বিদ্যালয়টি পাওয়া যায় কিনা। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখি আমার শিক্ষা প্রতিষ্ঠানটি আমি খুঁজে পাই কিনা। এই যে আমার শিক্ষা প্রতিষ্ঠানটি কিন্তু এখানে রয়েছে, এই যে বালুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমি আমার এই শিক্ষা প্রতিষ্ঠানটা নির্বাচন করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন শিক্ষার্থী কোন শ্রেণীতে পড়ে, যে শ্রেণীতে অধ্যয়ন আছে সেই শ্রেণীটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমার এই শিক্ষার্থী হচ্ছে প্রথম শ্রেণীতে পড়ে। এই যে দেখেন আমি এখান থেকে প্রথম শ্রেণীতে পড়ে, যেহেতু আমার শিক্ষার্থী প্রথম শ্রেণী আমি নির্বাচন করে দিলাম। প্রথম শ্রেণী দিয়ে এই যে এই তথ্যটা রয়েছে এই তথ্যটা সম্পূর্ণটা ফিল আপ করে দেন এই যে এখানে যদি দেখেন যে আপনার এটা বাতিল করা প্রয়োজন, এই যে বাতিলে ক্লিক করলে বাতিল হয়ে যাবে। যেহেতু আমার এটা সম্পূর্ণ ঠিক আছে তাই আমি সাবমিট করুন অপশন রয়েছে, এই সাবমিট করুনে ক্লিক করে দিব। সাবমিট করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন এখন কিন্তু টাইফয়েডের ভ্যাকসিনের টিকাদান সময়সূচি এখন হবে। দেখেন এখানে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন অপশন রয়েছে। আবার দেখেন টাইফয়েডের ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন। সনদ এখন ডাউনলোড করা যাবে না, যেহেতু আমি এখনো টিকা গ্রহণ করাইনি। যখন টিকা গ্রহণ সম্পূর্ণ হয়ে যাবে তখন সনদ সংগ্রহ করতে পারবেন। আর এখন হচ্ছে টাইফয়েড ভ্যাকসিন কার্ডটা ডাউনলোড করতে হবে। আর এই কার্ড এবং 17 ডিজিটের শিক্ষার্থীর যে জন্ম নিবন্ধন, এই দুইটা একসাথে করে ওই টিকাদান কেন্দ্রে যেদিন টিকা দেওয়া হবে সেই দিন এই দুইটা কাগজ নিয়ে উপস্থিত হবেন, আপনার বাচ্চাকে নিয়ে আপনি সেখানে টিকা দিয়ে যাবেন। তো এখন দেখেন টাইফয়েডের ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখান থেকে আমি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখানে একটা ক্লিক করে দিব। ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমার এটা ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার এটা শো করবে। এই যে দেখেন এখানে চলে আসছে। তো আমি যদি এটা দেখাতে চাই আপনাদেরকে তাহলে একটু দেখাতে পারি। ওপেন করি, এই যে ওপেন করলাম, এই যে আমার শিক্ষার্থীর টাইফয়েডের টিকা কার্ড ডাউনলোড হয়ে গেছে। এই টিকার কার্ডটি অবশ্যই প্রিন্ট করে শিক্ষার্থীকে দিয়ে দিতে হবে বা শিক্ষার্থীর অভিভাবককে দিয়ে দিতে হবে। যেদিন টিকা দেওয়া হবে বা টিকাদান কর্মসূচি যেদিন শুরু হবে, অর্থাৎ 1 থেকে 18 সেপ্টেম্বর পর্যন্ত এই 18 দিন টিকা দেওয়া হবে। এর মধ্যে যেদিন হোক এই টিকার কার্ডটি সঙ্গে শিক্ষার্থীকে নিয়ে দেন সে টিকা দিতে পারবে, আদারওয়াইজ কিন্তু সে এই কার্ড ছাড়া টিকা দিতে পারবে না। তো যেভাবে দেখালাম ঠিক সেভাবেই আপনি টাইফয়েডের টিকার জন্য নিবন্ধন করে টিকার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো সবশেষে যে কাজটা করবেন, দেখেন এখানে লগ আউট অপশন রয়েছে, আপনি অবশ্যই এখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে যাবেন। তো আমি লগ আউট হয়ে বেরিয়ে গেলাম। তো আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।